মানে সিং ধোয়া চলবে কি হবে কি?
হ্যাঁ, সিং ধোয়া হবে কে বলে দিয়েছে, সিং ধোয়া হবে মানে সিং ধোয়াবে।
সিং ধোয়া হবে বলেছে?
হ্যাঁ, ওরা বলেছে, বলছে সিং ধোয়াবো মানে সিং ধোয়াবো।
আচ্ছা, নাই বলে?
বলেছে বলেছে বলেছে।
আচ্ছা আচ্ছা, তো নাই, একবারে সেই জলে ধোয়াই গেল সিং, মানে আর কেউ সিং ধোয়ার যার কোনো বলারই না আর কি। একটু হয়তো রমনদা একটু দিয়ে দাও সিংলাই আমার ক্যামেরায়। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন সরবেড়ে আসরে 1 নম্বর কাড়া প্রবেশ করতে চলেছে, যেটা হচ্ছে প্রাণকৃষ্ণ সিং লায়া, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া কিন্তু আসতে চলেছে আসর ধারে। এই যে দেখতে পাচ্ছেন আসর হচ্ছে সামনেই, আর প্রচুর লোক যাচ্ছে কিন্তু এখন থেকে দেখার জন্য। এই যে লোকের ভিড়টা দেখো, বিশাল গ্যাদারিং আজকে হয়ে যাবে। আর এই যে প্রাণকৃষ্ণ সিং বাবুর যে রসিক, সেই কাড়া কিন্তু নিয়ে যাচ্ছে আর কি। এই যে কাড়াটা দেখতে পাচ্ছেন আপনারা। আর আজকে যে জনমুখে শোনা যাচ্ছে যে আজকে খেলা কিন্তু বলছে বিপক হবে, যেটা জোড়া বলছে কিন্তু ভালো পেয়ে গেছে আপনার, সেটা লক্ষ্মীকান্ত বাবুর সাথে। তাহলে খেলা বলছে দুর্ধর্ষ খেলা হবে, তো সেই খেলাটা আপনারা দেখতে থাকুন, সেটা হবে কিন্তু Janma bhumi ইউটিউব চ্যানেল আসবে কিন্তু খেলাটা। আর আপনারা এটার মধ্যে দেখুন যে ইনের প্রবেশটা কিরকম ভাবে করছে আর কি। কাড়া রাস্তা যাওয়ার পথে কিন্তু একটা বিশাল বাঁধ আছে, তো বাঁধে ঢুকছে না আড়িয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, তো সেটা আমরা কিন্তু দেখাবো আর কি। তো অনেকক্ষণ দেখেই কিন্তু ডাক চলছে আর কি যে প্রাণকৃষ্ণ বাবুর কাড়া প্রবেশ করান, প্রবেশ করান। আর সময় কিন্তু বাজছে এখন আপনাদের কাছে বলে 10টা এই সবেমাত্র ক্রস করেছে, 10টা সবেমাত্র ক্রস করেছে। তো এখন অবধি আসর পৌঁছায় নাই, তো দেখা যাক যে কি হচ্ছে। কিরকম দেখছেন প্রাণকৃষ্ণ বাবুর কাড়াটা, কিরকম দেখছেন?
মোটামুটি তো ভালোই দেখা যাচ্ছে।
ভালো দেখা যাচ্ছে?
হুম, খেলবে।
খেলবে না? খেলবে, খেলবে নাকি?
হুম হুম, ঘুমাবো না।
আচ্ছা, কোথা থেকে আগত? গঙ্গামান্না।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের ওখান থেকে তো কাড়া চলে এসেছে।
হ্যাঁ, আসিছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরপরে সেই কাড়াটা দেখতে থাকুন যে কিরকম কাড়াটা যাচ্ছে আর কি। এই যে কাড়াটা। হ্যাঁ আচ্ছা, আগে থেকে গেলাম, আমি বলি আগে থেকে আর মারিয়ে দিলে এখন বিপদ আছে, দমে ডরেই বটে। এই যে না, সে ঠিক আছে, বুড়া কাড়া বটে। এই যে এখন রমন সিং আছে। এই দেখুন লোক সংখ্যাটা দেখুন আর কি কিরকম আর কি যাচ্ছে দেখুন। এই যে মানে সিং ধোয়া চলবে কি হবে কি?
হ্যাঁ, সিং ধোয়া হবে কে বলে দিয়েছে, সিং ধোয়া হবে মানে সিং ধোয়াবে।
সিং ধোয়া হবে বলেছে?
হ্যাঁ, ওরা বলেছে, বলছে সিং ধোয়াবো মানে সিং ধোয়াবো।
আচ্ছা, নাই বলে?
বলেছে বলেছে বলেছে।
আচ্ছা আচ্ছা। তো এই তো সিং, এই তো ধোয়াই গেল, এই তো, এই তো। হ্যাঁ। হ্যাঁ? এই যে কিন্তু কাড়া ঢুকে গেছে। সিং ধোয়ার, এটা হলো সিং ধোয়ার মানে বেশি হয়ে গেল আর কি। এটা বাঁধার জলে কোনো দূষিত নাই, একবারে সেই জলে ধোয়াই গেল সিং। মানে আর কেউ সিং ধোয়ার যে আর কোনো বলারই না আর কি। একটু এই তো রমন দা, একটু দিয়ে দাও সিংলাই, আমার ক্যামেরায় দেখাচ্ছে আর কি।
কি আর বলা গো?
কেন, কেন, কেন?
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
বটে, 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 বটে।
ঝুমর ঘরে ঘরে।
ও হো হো হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা!
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে রে!
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো। কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
ওরে ভাই রে।
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো। কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। সঝুমর ঘরে ঘরে এখন মায়া ঘরে ঘরে এখন মায়া কবি গোলক দেখে।
অলরেডি পৌঁছাই গেল। এরপরে সেই খেলাটা শুধুমাত্র অপেক্ষা। তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করছি, কাড়াটা হাতে চলে গেল আর কি এই আড্ডা দিয়ে। তো আমি এইটা দিয়ে ঘুরে আমি কিন্তু বাইকে করে চলে যাচ্ছি, একবারে আসরে কোনায় যাই আমরা বসছি। তো আপনারা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। উনি তো একবারে কাড়া সিং কিন্তু ধোঁয়ান দিল আর কি, আমরা দেখলাম। এরপরে আবার সেই প্রাণকৃষ্ণ বাবুর সেই কাড়াটা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ। আর খেলাটা যদি দেখতে হয় তো আবার বলে দিই, Janma bhumi ইউটিউব চ্যানেল সার্চ করবেন, সে Janma bhumi ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এইটাতে আমি নিচে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি আর কি, এই ভিডিওটার নিচে। চলো, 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 চলো। হ্যাঁ, চলো। ইয়ার পিছনে হয়ে গেছিল।